নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সমাজের বুকে প্রায় প্রতিনিয়ত আমরা কিছু এরকম মানুষদের দেখতে পাই যারা প্রত্যেক দিন খারাপ কাজ করে চলেছে, অর্থাৎ পাপ কাজ করে চলেছে, কিন্তু তাদের কোনো সাজা দিচ্ছে না ভগবান। আর এইগুলো দেখে আমরা মনে মনে ভাবি যে ভগবান কি সত্যি এইসব মানুষদের কোনোদিনই কোনো সাজা দেবেন না, বা তিনি অন্যায় করতে দেখেও কেন চুপ করে থাকেন? আর যারা কোনো অন্যায় করে না, সর্বদাই ধর্মের পথে চলে, সৎ কর্ম করে, তারাই কেন সবসময় কষ্টে থাকে? আপনাদের অনেকের মনেই হয়তো আজকের এই প্রশ্নটা অনেক দিন আগে থেকেই দানা বেঁধেছে। তো আজকের আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই প্রশ্নের উত্তর দেব। তাই আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা দেখে যদি আপনি একটু উপকৃত হন তাহলে অবশ্যই সবার মাঝে শেয়ার করে দেবেন। তার কারণ ভালো কর্ম শেয়ার করলে ভালো ফল প্রাপ্তি হয়। এবার চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন একটি কাহিনী আমি শোনাতে চলেছি আপনাদেরকে, যেটা শুনে আপনারা বুঝতে পারবেন যে ভগবান কেন সব কিছু দেখেও চুপ করে থাকেন। অনেক দিন আগেকার কথা, একটি গ্রামে এক কৃষক বাস করত এবং সে এতটাই সৎ ছিল যে গ্রামের লোকেরা তাকে নাম দিয়েছিল সত্যবান। সে যখন যেরকম কাজ পায় সেরকম কাজ করেই তার সংসার চালায় এবং এই কাজের মাঝেই যখনই একটু সময় পায় তখনই সে গ্রামের পাশের এক কৃষ্ণ মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসে এবং মনে মনে ঠাকুরের কাছে তার মনের প্রার্থনা জানায় এবং তার কাছে বলে যে এই সমাজের দুঃখ, দুর্দশা এবং অনাচারের কথা। সেই মন্দিরটি এতটাই জাগ্রত ছিল যে গ্রামবাসীরা বিশ্বাস করত যে এখানে এসে ভগবানকে ডাকলে ভগবান নাকি তার মনের প্রার্থনা সম্পূর্ণ করে। তাই সেখানে মানুষের ভিড় প্রত্যেক দিন লেগেই থাকতো। শুধুমাত্র দুপুরের দিকে একটু লোক কম থাকতো। আর সত্যবান কাজ সেরে তখনই শ্রীকৃষ্ণের কাছে যেতেন এবং নিরিবিলিতে ঠাকুরের সাথে নিজের সুখ দুঃখের কথা বলতেন। এমনই এক দুপুরবেলায় সত্যবান ভগবানের সামনে বসে তার মনের কথা প্রভুকে জানাচ্ছে, আর তার সাথে সাথে প্রভুকে জানাচ্ছে এই সমাজের সব কিছু দুঃখ, দুর্দশা ও অনাচারের কথা। সে বলছে, প্রভু, আমি কত কষ্ট করে নিজের সংসার চালাই, সমাজের কত জায়গায় আমাকে যেতে হয় কাজের জন্য, আর এই কাজের জন্যই যখন আমি সব জায়গায় যাই তখন দেখতে পাই দুনিয়ার মধ্যে কত অনাচার, কত পাপ কাজ করছে কত মানুষজন, আর তুমি কেবল একই জায়গায় দাঁড়িয়ে থাকো। তোমার কত সুখ, তোমার কোনো কাজ নেই, কর্ম নেই, বসে থেকে কত ভালো ভালোই না খাবার খাও। তোমাকে তো আর খেটে খেতে হয় না, তাই তুমি দেখতে পাও না যে সমাজে কত অনাচার হচ্ছে, কত পাপ হচ্ছে, কত মানুষ অন্যায় করছে, পাপ করছে। কেন তুমি এদেরকে শাস্তি দাও না বলো তো? আর কেন তুমি সব কিছু দেখেও চুপ করে থাকো, নাকি দেখেও চোখ বন্ধ করে থাকো, না দেখার ভান করো? আর যারা কোনো অন্যায় করে না, সৎ মানুষ, ধর্মের সাথে চলে, তোমাকে ডাকে, তাহলে তারাই কেন এত কষ্ট পায় প্রভু? তাদেরকে তুমি বিনা কারণে কেন শাস্তি দাও? এ কেমন বিচার তোমার প্রভু? এইরকম ভাবে সে তার মনের সমস্ত অভিযোগের কথা বলছে ভগবান শ্রীকৃষ্ণকে। ঠিক যেরকম আপন মনে করে, নিজের মনে করে সকলে নিজের কষ্টের কথা বলে, ঠিক সেরকম করেই সে তার নিজের সমস্ত অভিযোগ জানাচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে। এমনইভাবে বারবার বলার পর কিছু সময় অতিক্রম হওয়ার পরে ভগবান তার স্বরূপ নিয়ে সেই বিগ্রহ থেকে সামনে এলো সত্যবানের, আর বললেন, সত্যবান, তুমি বলছো আমার কোনো কাজ নেই, তুমি বলছো আমি চুপ করে দাঁড়িয়ে থাকি, তুমি কি জানো আমাকে কত কিছু মনে রেখে সব কিছু করতে হয়? তোমার ধারণাও নেই যে আমাকে কত চাপ নিয়ে কাজ করতে হয়। সব দিকে সমানভাবে নজর দিয়ে আমাকে কাজ করতে হয়। মানুষরা তো শুধু দোষারোপই করতে পারে, আর তুমিও আজকে তাই করলে। নিজের দোষটা খোঁজা কিন্তু অত্যন্ত কঠিন, তার থেকে সহজ হলো অন্যের ওপর দোষারোপ করা। আর তুমিও সেটা করলে। তোমার থেকে এরমটা আশা করিনি সত্যবান। এই পৃথিবীর সমস্ত প্রাণী আমার কাছে সমান, সবাই আমার সন্তান, তাই সবাইকে আমি সমান চোখে দেখি। সব দিক বজায় রেখে অনেক ধৈর্য ধরে ভাবনা চিন্তা করে আমাকে কাজ করতে হয়। তখন সত্যবান প্রভুকে দেখে হাত জোড় করে প্রণাম করে বলল, আমি ধন্য প্রভু তোমার এই রূপ দেখে। সে বলল, প্রভু মার্জনা করবেন, আমি অত কিছু বুঝি না, আমি শুধু জানি যে আপনি যেটা করেন সেটা ঠিক করেন না। আমি যদি আপনার জায়গায় থাকতাম তাহলে এটা কখনোই হতে দিতাম না। যারা পাপী, যারা পাপ করে, যারা অধার্মিক, সেই সমস্ত পাপীদেরকে সঠিক সাজা দিতাম। আর ভালো মানুষ যারা সৎকর্ম করে, যারা আপনার গুণগান করে, যারা আপনাকে ভালোবাসে, তাদেরকে আমি সর্বদাই ভালো রাখতাম। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সত্যবান, তুমি পারবে না, এটা অনেকই কঠিন কাজ।
তখন সত্যবান বলল, না প্রভু, আমি পারবো। তখন ভগবান বললেন, এর জন্য অনেক ধৈর্য লাগে সত্যবান, মানুষের সেই ধৈর্য নেই। তখন সত্যবান সাথে সাথেই বললেন, আমার অনেক ধৈর্য প্রভু, আমি পারবো। তখন ভগবান ভাবলেন যে একে এভাবে বলে কোনো লাভ নেই, ও কিছুতেই বুঝবে না। তখন ভগবান বললেন যে ঠিক আছে সত্যবান, আজকের জন্য আমি তোমাকে আমার সমস্ত দায়িত্ব দিলাম, আর আমি তোমার দায়িত্ব নিলাম। তুমি এখন এই মূর্তির পেছনে লুকিয়ে থাকবে এবং লুকিয়ে লুকিয়ে এখান থেকে সব কিছু দেখবে, কিন্তু একটাই শর্ত, তুমি কিছু কথা বলতে পারবে না। তাহলেই তুমি বুঝতে পারবে যে কতটা ধৈর্য ধরে ভাবনা চিন্তা করে সব দিকে খেয়াল রেখে আমাকে আমার দায়িত্ব পালন করতে হয়, কত কষ্ট করতে হয় আমাকে। তখন সত্যবান বললেন যে বেশ ঠাকুর, তাই হবে। তারপর ভগবান সত্যবানকে সেই মূর্তির পেছনে দাঁড় করিয়ে দিয়ে নিজে সত্যবানের রূপ নিয়ে বাইরে একটু অপেক্ষা করতে লাগলেন। এবং কিছু সময় পরে একজন বড় ব্যবসায়ী সেই মন্দিরে পুজো দিতে এলো এবং সে সেই বিগ্রহের সামনে গিয়ে ষষ্ঠাঙ্গে প্রণাম জানিয়ে বলল, হে প্রভু, আমি আমার নতুন ব্যবসায় অনেকগুলো টাকা লাগিয়েছি, তুমি দেখো সেই টাকাগুলো যেন লোকসান না হয়, সেই ব্যবসায় যেন আমি অনেক লাভ করতে পারি, তাহলে আমি বড় করে এসে তোমার পুজো দেব। এই প্রার্থনা করার পর যখন ব্যবসায়ী উঠে দাঁড়িয়েছে, তখন তার পকেট থেকে মোটা অঙ্কের একটা টাকার বান্ডিল মাটিতে পড়ে যায়, কিন্তু ব্যবসায়ী সেটা খেয়াল না করেই চলে যায়। আর ঠিক সেই সময় সেখানেই আসে একজন অতীব গরিব মানুষ। সে খুব অসহায়, পথে পথে ভিক্ষা করে নিজের পেট চালায়। বহুদিন ধরে সে কোনো ভিক্ষাও সেরমভাবে পায়নি, আর তার ফলে তার পরিবারের সন্তান, স্ত্রী সকলেই অভুক্ত আছে। তাই সে মন্দিরে এসেছে ভগবানকে তার কষ্টের কথা জানাতে। এসেই কোনো দিকে না তাকিয়ে ঠাকুরের দিকে তাকিয়ে সেই লোকটি বলতে লাগলো, হে প্রভু, আমায় কৃপা করো, 2-3 দিন ধরে আমি কোনো উপার্জন করতে পারিনি, কেউ ভিক্ষা দেয়নি আমাকে, বাড়ির সকলেই না খেয়ে বসে আছে। আমার পথ চেয়ে আছে ঠাকুর, কখন আমি খাবার নিয়ে যাব, সেই খাবার তারা খাবে বলে। এমন কিছু করো যাতে তাদের মুখে আমি দুমুঠো অন্ন তুলে দিতে পারি, তা না হলে যে আমি বাড়িতে ফিরতে পারছি না প্রভু, দয়া করো।
তুমি বড়ই দয়ালু ঠাকুর, তুমি চাইলে নিশ্চয়ই কিছু না কিছু ব্যবস্থা করে দিতে পারো। ভক্তের ডাকে তুমি সর্বদাই সাড়া দাও, দয়া করো প্রভু আমাকে। এই বলে সেই লোকটি ঠাকুরের সামনে ষষ্ঠাঙ্গে প্রণাম করল এবং প্রণাম করে ওঠা মাত্রই যেই চোখের পাতা খুলল, সে দেখতে পেল এক গোছা টাকার বান্ডিল। এই দেখে তার তো মনে আর আনন্দ ধরে না। তখনই লোকটি বলতে লাগলো, আমি জানি প্রভু, আমি জানি তুমি অনেক কৃপাবান, অনেক দয়াময়। তুমি চাইলে তোমার ভক্তের নিশ্চয়ই কোনো না কোনো একটা ব্যবস্থা হবেই হবে। তাই তুমি নিজে কৃপা করে আমার জন্য এই টাকাগুলো এখানে রেখে দিয়েছো, তাই না প্রভু? আজকে প্রায় অনেক দিন পর বাড়ির সকলকে পেট ভরে আমি কিছু খেতে দিতে পারবো। ধন্য তুমি, ধন্য তোমার লীলা। এই বলে সেই লোকটি টাকাগুলো নিয়ে সেখান থেকে চলে গেল এবং ঠিক কয়েক সেকেন্ডের মধ্যে সেখানে একজন নাবিক এলো। তখন সে এসে ঠাকুরকে প্রণাম জানিয়ে বলল, হে প্রভু, আজ আবার আমাকে যেতে হচ্ছে অন্য দেশে জাহাজ নিয়ে, তুমি রক্ষা করো, দেখো যেন ভালোভাবে বাড়ি ফিরে আসতে পারি। বাড়িতে আমার স্ত্রী বাচ্চারা সকলেই আমার অপেক্ষায় থাকবে। এই কথা বলে চোখ খুলতেই সে দেখতে পেল তার পিছনে কয়েকজন পুলিশ দাঁড়িয়ে আছে আর সঙ্গে সেই ব্যবসায়ী। কিছু বুঝে ওঠার আগেই পুলিশ তাকে ধরে ফেলে। তখন ব্যবসায়ী বলতে থাকে, হ্যাঁ স্যার, এই লোকটাই আমার টাকা নিয়েছে। আমি এখান থেকেই সোজা গাড়িতে উঠেছি, আর কোথাও যাইনি। আমার আশঙ্কা যে এইখানে টাকাগুলো পড়েছিল আর এই টাকা এই নাবিকই চুরি করেছে, আর আমার পরে এই লোকটাই এখানে এসেছে আর সে নিশ্চয়ই আমার টাকাগুলো চুরি করেছে। তখন নাবিক বলল, না না, আমি কোনো টাকা নিইনি, আমি তো ভগবানের কাছে প্রার্থনা করতে এসেছি। আমি তো এখানে এইমাত্র এলাম, আমি তো এসে কোনো টাকা পয়সা পড়ে থাকতে দেখিনি। কিন্তু পুলিশ কোনো কথাই শুনতে রাজি নয় ওই নাবিকের। এইদিকে এই সমস্ত কিছু সত্যবান ঠাকুরের মূর্তির আড়াল থেকে দেখছিল। সে আর এই অন্যায় না সহ্য করতে পেরে মূর্তির পেছন থেকে বেরিয়ে এসে পুলিশকে বলল, হ্যাঁ স্যার, এই নাবিক কোনো টাকা নেয়নি, এ সত্যি কথা বলছে। এনার টাকা নিয়েছে অন্য একজন, আমি সেটা নিজের চোখে দেখেছি। তখন পুলিশ বলল, কে সে, কোথায় থাকে, জানো তাকে? আর ঠিক তখনই সত্যবান বলল, হ্যাঁ স্যার, এই দিকেই গেছে, আমি তাকে দেখেছি, এক্ষুনি গেছে, বেশি দূর হয়তো যেতে পারেনি, চলুন আমি চিনিয়ে দিচ্ছি লোকটাকে। এরপর সত্যবান তাদের সাথে একটু এগোতেই দেখতে পেল সেই লোকটাকে।
একটি দোকান থেকে সে কিছু খাবার কিনছিল। সঙ্গে সঙ্গেই সত্যবান পুলিশদেরকে তাকে চিনিয়ে দিল এবং তার কথা মতো পুলিশ তাকে ধরে নিয়ে চলে গেল এবং নাবিককে ছেড়ে দিল। এইসব করে সত্যবান ফিরে আসে সেই মন্দিরে। ঠিক তার একটু পরেই ভগবান সেখানে এসে উপস্থিত হলেন। তখন সত্যবান ভগবানকে সমস্ত কথা খুলে বললেন। তারপরে বলল যে আমি ঠিক বিচার করতে পেরেছি প্রভু, যে অন্যায় করেছে তাকে আমি শাস্তি দিয়েছি, আর যে অন্যায় করেনি তাকে শাস্তির হাত থেকে বাঁচিয়েছি। তখন ভগবান সমস্ত কথা শোনার পর সত্যবানকে বললেন, তুমি মোটেও কাজটা ঠিক করোনি সত্যবান। তোমাকে তো আমি বারংবার বলেছিলাম যে তুমি কোনো কথা বলবে না, তুমি সেটা না শুনে বিধাতার কাজে হস্তক্ষেপ করেছ। তখন সত্যবান বললেন, কি বলছো প্রভু, আমি অন্যায়কারীকে শাস্তি দিয়ে ঠিক কাজ করিনি? তখন ভগবান বললেন, শোনো সত্যবান, ওই ব্যবসায়ের অনেক টাকা, একটা মানুষের বাঁচার জন্য এতগুলো টাকার কোনোদিনই প্রয়োজন হয় না। ওর এতই টাকা যে ও নিজেই জানে না যে ওর কত টাকা রয়েছে। তার থেকে ওই সামান্য কটা টাকা যদি ওই গরিব মানুষটি পেত তাহলে তার কোনো ক্ষতি হতো না। আর ওই লোকটির কিছুই নেই, বাড়িতে তার পরিবারের লোকজন না খেয়ে রয়েছে। সে যদি ওই টাকাগুলো নিয়ে গিয়ে কিছু খাবার কিনে তার বাড়ির লোকজনদের মুখে অন্ন তুলে দিতে পারত। কিন্তু দেখো, তোমার ভুলের কারণে ওদের সকলকে না খেয়ে দিন কাটাতে হবে। আর যে নাবিককে তুমি বাঁচালে বলছো, আসলে তুমি তাকে মৃত্যুর দিকে ঠেলে দিলে। আজকে ও যেই নদীতে যাচ্ছে সেখানে ভয়ঙ্কর বিপদে পড়বে, সেই নদীতে ভীষণ ঝড় উঠবে, আর তাতে ওর জাহাজ ডুবেও যেতে পারে, এমনকি ওর মৃত্যু পর্যন্ত হতে পারে। আর যদি ওকে পুলিশ থানায় ধরে নিয়ে যেত তাহলে হয়তো ও নিজের বিপদ থেকে, মৃত্যু থেকে রক্ষা পেত। এসব কথা শোনার পর সত্যবান নিজের ভুলটা বুঝতে পারল। তখন সে ভগবানের দুটি পা জড়িয়ে পায়ের ওপরে কাঁদতে লাগলো। তখন সে বলল, প্রভু, আমি না জেনে অনেক বড় ভুল করে ফেলেছি। আমি ভেবেছিলাম হয়তো আমি উপকার করেছি, কিন্তু আমি না জেনে শুনে অনেক মানুষের খুব খারাপ করলাম প্রভু। দয়া করে তুমি আমাকে ক্ষমা করে দাও প্রভু। তখন ভগবান বললেন যে শোনো সত্যবান, আমাকে অনেক কিছু ভাবনা চিন্তা করে যার যার কর্ম সেরকম কর্মের ওপর চিন্তা করে কর্মফল প্রদান করতে হয়। সবাই ভাবে আমি বোধহয় কিছুই দেখি না, কিছুই করি না, কিন্তু আমাকে সব দিক দেখে শুনে বিচার করে তারপরে ফল দিতে হয়। অনেক ধৈর্য ধরে কাজ করতে হয় আমাকে, কিন্তু মানুষ সেটা বোঝে না। মানুষ না জেনে না বুঝেই একটা কিছু হলেই সে বলতে থাকে যে ভগবান কিছুই দেখে না, কিছু করে না।
কিন্তু একটু ধৈর্য ধরে আমার ওপর বিশ্বাস করে থাকলে তাহলে বুঝতে পারবে যে যেটা হচ্ছে সেটা ভালোর জন্যই হচ্ছে। সময় মতো সেই কাজটা করা কতটা দরকার ছিল, কিন্তু মানুষের সেই ধৈর্য কোথায়? তারা তো চটজলদি বিচার চায়, আর না করতে পারলেই আমাকে দোষ দেয় যে ভগবান অন্ধ, সে কিছুই দেখে না। বন্ধুরা, এই কাহিনীর মূল কথাই হলো যে ভগবান যা করেন তা আপনার আমার সকলের মঙ্গলের জন্যই করেন। ভগবান সর্বত্রই আছেন এবং তিনি সব কিছু দেখছেন। অনেকের সাথে এরম ঘটনা ঘটেছে যেটা সে কল্পনাও করেনি কখনো, এবং সেই মুহূর্তে সে হয়তো ভেবেছে যে ভগবান তার সাথে এটা না করলেই হয়তো ভালো হতো, এবং পরে দেখা যাবে যে ওই কাজটি যদি তার সাথে না হতো তাহলে হয়তো তার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারত। আর তাই শ্রোতা বন্ধুরা, আমাদের সকলের উচিত ধৈর্য ধরা, সব কিছু ভগবানের ওপরে ছেড়ে দেওয়া, তার প্রতি অটুট বিশ্বাস রাখা, কারণ তিনি যা করেন আমাদের মঙ্গলের জন্যই করেন। তিনি কখনোই আমাদের খারাপ করতে পারেন না, কারণ আমরা সকলেই তার সন্তান আর তিনি হলেন আমাদের পিতা। তবে যে যেরম কর্ম করবে তিনি কিন্তু তাকে সেরকমই কর্মফল দেবে। এটা কিন্তু সকলেরই মাথায় রাখা দরকার। তাই ভালো কর্ম করুন আর সব কিছু ভগবানের ওপর ছেড়ে দিন। আপনার সমস্যা, আপনার স্বপ্ন পূরণ করার দায়িত্ব তাকে সঁপে দিন। তিনি তো রয়েছে আপনার সব বিপদে আপনাকে উদ্ধার করার জন্য। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পারলে দিনে একবারও অন্তত হরে কৃষ্ণ মন্ত্র জপ করবেন। জয় শ্রীকৃষ্ণ।